নিজের হাতে তৈরি ড্রোন উড়িয়ে তাক লাগিয়ে দিল রাজগঞ্জের পলিটেকনিক কলেজের ছাত্র সুমিত সেন। গ্রামের ছেলের হাতে তৈরি ড্রোন আকাশে উঠতে দেখে অবাক স্থানীয়রা। অদূর ভবিষ্যতে ড্রোনের মাধ্যমে ডেলিভারি পরিষেবা দেওয়ার অভিনব চিন্তাভাবনা রয়েছে এই ছেলের মাথায়।
পাড়ার লোকে সবাই তো দেখে আর সব ভিড় জমে যায়, বলে যে ভালো কিছু তৈরি করেছে।
রাজগঞ্জ ব্লকের মন্থনী এলাকার বাসিন্দা সুমিত নিজের চেষ্টায় ড্রোন তৈরি করে নজর কেড়েছে সবার। সুমিত জানিয়েছে, দীর্ঘদিন থেকেই তার ইচ্ছে ছিল একটি ড্রোন তৈরি করার। প্রায় ১.৫ বছরের চেষ্টায় অবশেষে সফলতা এসেছে। সুমিতের বাবা নিমাই সেন কাঠের ব্যবসা করেন। মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা সুমিতের উদ্যোগ দেখে দারুণ উৎসাহী সুমিতের বাবা মায়েরা। তারা জানালো, ছেলে ছোট থেকেই টুকিটাকি যন্ত্রপাতি বানাতেই থাকতো। দিন যত এগোচ্ছে ছেলের মধ্যে টেকনিক্যাল কাজের উৎসাহ উত্তরোত্তর বেড়েছে। বিভিন্ন দেশীয় এবং বিদেশি ওয়েবসাইট থেকে ড্রোনের পার্টসগুলি অর্ডার করে ড্রোন বানিয়ে সেটাকে আবার কার্যক্ষম করার পেছনে সুমিতের দীর্ঘদিনের অধ্যবসায় রয়েছে। সুমিত জানিয়েছে, আপাতত জিপিএস লাগিয়ে ছোটোখাটো পার্সেল ডেলিভারি অথবা উপর থেকে পুষ্পবৃষ্টি করার জন্য ড্রোনটিকে তৈরি করেছে সে। কাজও করছে দারুণ। আলাদা করে ক্যামেরা লাগালে উঁচু থেকে ছবিও তোলা যাবে। এদিকে নিজেদের পড়ুয়ার হাতে তৈরি যন্ত্রটি দেখে কলেজের প্রিন্সিপাল এবং শিক্ষকেরা দারুণ উৎসাহিত। তারা সব দেখে জানালেন, সুমিতের তৈরি ড্রোনের নানা রকম অ্যাপ্লিকেশনস রয়েছে, যেগুলি নিঃসন্দেহে নানা কাজে দেবে। তারাও প্রয়োজনে নানা রকম সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। সুমিত জানালো, যদি কেউ তার কাছে ড্রোনের আবদার করেন তাহলেও খুব অল্প খরচে সে বানিয়ে দিতে পারবে।
ছোটোবেলা থেকেই ও এরকমই ছিল। ওর কায়দা কৌশল দেখছি, তাতে আমার মনে হচ্ছে যে কিছু একটা করতে পারবে আর কি, এরকম একটা ভরসা রাখি আর কি।
তো ছোট থেকেই করতে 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 আমি ভেবেছি যে বড়কালে কিছু করতে পারবে। এখন দেখা যাক কি হয়। তৈরি করেছে, কাজে লাগাতে পারলে তো মানে কাজে তো লাগবেই, তো আরও জীবনে উন্নতি করুক।
আসলে দীর্ঘদিন ধরেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি নিজস্ব একটা ড্রোন তৈরি করব। আমার ইচ্ছা যে আমার ড্রোনে ভিডিওগ্রাফি তো হবেই, ছোটোখাটো ডেলিভারি ড্রোনের মাধ্যমে দেওয়া হয়, এদিকে অগ্রসর হব। তো এখন এটা আকাশে 2 কেজি সামথিং, 2 থেকে 3 কেজি ওয়েট এটা লিফট করতে পারবে। পার্টসগুলো সেগুলো অ্যাকচুয়ালি বিদেশ থেকেই আমার কাছে এটা আনা হয়েছে, সংস্থার কাছ থেকে অর্ডার করে আমি সেটা আমার হাতে আমি পেয়েছি। সেই ক্ষেত্রে আমাকে অনেক বেশি টাকা এটার মধ্যে খরচ করতে হয়েছে, যেটা ইন্ডিয়াতে যদি ম্যানুফ্যাকচার করা হতো তাহলে হয়তো আমার একটু কম খরচা হতো। আমি এটা ছোটোবেলা থেকে রিসার্চ করতাম ড্রোনে। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে এই ড্রোন রিলেটেড, ড্রোনে তো আমার খুব আগ্রহ, আমি আগ্রহী ড্রোনে। এটার মধ্যে একটা আমি বক্স লাগিয়েছি, যেটা অটোমেটিক আমি রিমোট দিয়ে কন্ট্রোল করে সেটা ডোরটা আমি ওপেন ক্লোজ করতে পারবো। তো সেটা দিয়ে আমি এখন কিছু জিনিসপত্র এটার মধ্যে ঢুকিয়ে সেটাকে আমি আনলোড করতে পারবো অন্য কোথাও।